আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবসময় কবুতর নিয়ে ভিডিও করি, হয়তো কখনো পোস্ট করতে দেরি হয়, কখনো নিয়ম অনুযায়ী করি, কিন্তু ব্যস্ততার কারণে হয় না বলে অসংখ্যভাবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো আজকের ভিডিওটা কথা বাদ না বাড়িয়ে, এটা হচ্ছে আমার সালালা বিডের বেবি, এগুলো জিরো পর বেবি, কিন্তু আমার পিছনে অনেক বেবি আছে, জিরো পর বেবি। এগুলো আপনাদের যদি দেখাই, একদম নীল পর, কোনো পর জলে নাই। এগুলো দেখানোর একটা উদ্দেশ্য, এখন যে বেবিগুলোর সাইজ, এগুলার যে গোস্ত, শরীরে গোস্ত অনেক বেশি। এই টাইমটাতে বেবি উড়াইলে বেবি এলো পাথালি ওড়ে, এটা আপনারা সবাই জানেন। এদিক সেদিক দৌড় দেয়, কারণ মাত্র উঠতি বয়স। হ্যাঁ, আমরা এই জন্য কি করি, অনেকেই বেবি সহজে উড়াই না। বেবি না উড়িয়ে বেবিগুলাকে দেখা যায় পাক বেঁধে বা পাক কেটে রেখে দেন, যে না হারিয়ে যায়। বড় হলে কিছু কবুতরের সাথে দিয়ে ব্রিডিং করে ডিম নিয়ে বেবি নিয়ে তারপর উড়ানোর চেষ্টা করেন। এটা কিন্তু আমাকে অনেকেই বলে, যেমন আমাদের বাংলাদেশের এই যে গিরুবাজ কবুতর গুলো আছে, কেউ যদি কারো থেকে কবুতর নিয়েও আসে, এক দুইবার ডিম বেবি না নিয়ে কবুতর উড়ায় না, হারিয়ে যাওয়ার ভয়। আর যেহেতু টেডি কবুতর হারিয়ে যায়, টেডি কবুতর আমি বারবার বলি যে টেডি কবুতর হারায়, এটা টেডি হারানোরই একটা টেন্ডেন্সি, এগুলো হারাবে, এইটাই মানতে হবে। টেডি হারায় না এমন কোনো কেউ কথা কেউ বলতে পারবে না। টেডি যে কেটে যায়, আমাদের যে সমাজে যে টেডি কেটে যায়, এটা একদম চিরন্তন সত্য কথা। কারণ আপনারা জানেন এইসব বেবিগুলো জিরো পরের বেবি, উল্টো দিক থেকে দেখে একটা পার দেখেন এগুলো এখনো ঝরে নাই। হ্যাঁ, এইসব বেবিগুলো যখন আকাশে তাড়াতাড়ি উপর দিকে উঠে যায়, প্রথম কিছুদিন এলোমেলো উঠলেও তারপরের থেকে যখন ওড়া শুরু করে এগুলা খুব টিপে চলে যায়, নামার চিন্তা করে না, কারণ ছোট অবস্থায় এগুলা খুব ভালো ওড়ে। ওড়ার পরে দেখা যায় যে এই বেবিগুলো যখন টিপে চলে যায়, অন্য কবুতর নেমে আসলো, মিডল আকাশে নেমে আসলো, বেবি সহজে নামতে চায় না, কারণ এগুলা উপরে উঠতেই থাকে। হারানোর ভয়টা তখনই যখন বেবি অনেক উপরে উঠে যায়, উপর আকাশে উঠে যায়, তখন বেবি হারানোর প্রবণতা থাকে সবচেয়ে বেশি। আর সবচেয়ে বেবি ভুল করে এই জন্য যে, কারণ ওরা নতুন যখন উঠতে শিখে, নতুন নতুন অবস্থাতে কখনোই ভালো মানের বেবি বলেন বা নিম্নমানের বলেন বা ব্লাড লাইন ক্রস বলেন বা মেন ব্লাড লাইন বলেন, এগুলাকে রাখা যায় না। হ্যাঁ, তো অনেকগুলা বেবি, যেমন আমরা যখন বেবি উড়াই, আমি এরকম এক এক খাঁচার মধ্যে 10টা 12টা করে, এখানে 5টা করে আছে, রেখে যখন এগুলাকে একসাথে উড়াই, প্রথম অবস্থাতে তো অবশ্যই পাক বেঁধে, আমি অন্য ভিডিওতে দিচ্ছি, এই দুইটা পাক কেটে দিয়ে উড়াতে হয় দুই সাইড দিয়ে, না হলে বাচ্চা রাখা যায় না, আর না হলে বেঁধে দিয়ে উড়াতে হয়। তো আমরা যখন 10-12টা বেবি একসাথে উড়াবো, পুরাতন যেগুলা ভালো কবুতর, যেগুলা বাসায় নামে কখনো টিপে যায় না, মিডল আকাশে বা নিম্ন আকাশে ওড়ে, কিন্তু 2-4 ঘন্টা উড়ে যেগুলো নেমে যায়, এই ধরনের কবুতর দিয়ে বেবি উড়াইতে উচিত। বেবি যদি এই ধরনের কবুতরের সাথে উড়ান যেগুলা 2 ঘন্টা 3 ঘন্টা ওড়ে বা 5 ঘন্টা ওড়ে সর্বোচ্চ টেডি কবুতর, যে এগুলো মিডল আকাশে ওড়ে, উপরে হাইট নেয় না, ওই কবুতর দিয়েই প্রথম অবস্থায় বেবিগুলো উড়াতে হয়, যেন এগুলোর সাথে উড়ে যেন নেমে যায়, কারণ আকাশে যেন বেশিক্ষণ না থাকে। যেই বেবিগুলা বেশিরভাগ সময় ভালো মানুষের, অনেক মানুষ আছে ভালো কবুতর, যেগুলা আমরা ভালো কবুতর বলতে টিপে থাকে, যেমন ভ্যানিশে যায়, ওই কবুতরের সাথে অনেকেই ভুল করে আমরা বেবি উড়িয়ে থাকি। তখন ওগুলো যখন হাইটে থাকে, বেবি হাইট নিয়ে নেয়, হারাবে 100%। তখন আপনার হারানোর প্রবণতাটাই বেশি হয়, আর এমনও টেডি কবুতর হারায়। তো আপনারা উড়ালে অন্ততপক্ষে যেই কবুতরগুলো কম ওড়ে, যেগুলো অল্প হাইট নেয়, ওইসব কবুতরের সাথে বেবিগুলা, সবগুলা বেবি একবারে 10টা 12টা আছে, 10টা 12টাকে উড়িয়ে দিবেন, আর ওগুলো 4-5টা দিয়ে একসাথে উড়িয়ে দেন, দেখেন কবুতর অনেক কম হারাবে, ভালো পারফরমেন্স নিতে পারবেন, ট্রেডিংটা পরিপূর্ণভাবে হবে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের ভালোবাসা সবসময় আমি কাম্য।